হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমরা তো সামনেই ঘুরতে যাচ্ছি, তোমাদের আগের অনেকগুলো ব্লগে বলেওছি, কিন্তু কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো বলা হয়নি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কোথায় ঘুরতে যাচ্ছি আর ঘুরতে যাবার জন্য আমি কি কি কেনাকাটা করেছি সেগুলোও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে ব্লগটা দেখো যে আমি কি কি কিনেছি। তো আমি সবার শেষে আর কি বলবো যে আমি কোথায় ঘুরতে যাচ্ছি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমেই আমি তোমাদের একটা সোয়েটার দেখাই। তো এই যে এই সোয়েটারটা হাইনেক সোয়েটার, তোমরা বুঝতেই পারছো। দেখো এর এই সামনে তিনটে বোতাম দেওয়া আছে আর কালারটা হচ্ছে ওই পিচ কালারের। তো এই মানে কাপড়টা এত সফট যে তোমাদের এত ভালো লাগবে, মানে গায়ে পরলে আর তুমি বুঝতেই পারবে না যে কিছু পরে আছি একটা। তো এই গেল ফার্স্ট। চলো পরেরটা দেখাই। পরে আমি একটা টপ দেখাচ্ছি, মানে ওয়ান পিস বডিকন টাইপসের টপ। তো এই দেখো, এই যে এর সামনেটা পুরোটাই বোতাম দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা বেল্ট দেওয়া আছে, কোমরে একটা বেল্ট দেওয়া আছে, এই যে। আর এই দেখো পুরোটাই আর কি বোতাম দেওয়া আছে। আর এই যে সামনে দুটো পকেট টাইপের করা আছে, কিন্তু এগুলো আর পকেট না, এমনি ডিজাইন করা আছে জাস্ট। দেখো কেমন হয়েছে ড্রেসগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমাকে পরে কেমন লাগবে সেটা তো তোমরা ব্লগে দেখতেই পাবে। তো এই গেল একটা টপ। এবার চলো পরে পরের দুটো জিনিস দেখাই। এবার আমি দেখাবো হচ্ছে জিন্স। আমি যেই দুটো জিন্স আর কি কিনেছি, তো এই যে এটা হচ্ছে একটা মম জিন্স, এই যে নিচেটা এরকম, এই যে। আর এটা হচ্ছে আর এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে এমনি high waist jeans, skinny jeans এটা। তো এই যে, আর আমি এই দুটো জিন্সই কিনেছি কারণ আমার আগের কিছু জিন্স আছে, তো সেগুলো মিশিয়ে আর কি হয়ে যাবে। আর এবার তোমাদের পরের জিনিসটা দেখাই।
তো এই যে এটা একটা হাইনেক টপ আর কি, এর ওপরে আর কি জ্যাকেট দিয়ে সোয়েটার দিয়ে স্টাইল করতে হবে। তো এই হাইনেকটা কিনেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এবার আমি তোমাদেরকে দুটো টপ দেখাবো, মানে এমনি গেঞ্জি টপ আর কি। তো এগুলো দেখো, এই দুটো, এই একটা পিঙ্ক কালারের, এটা আর খুলছি না এগুলো, আর এটা একটা ল্যাভেন্ডার কালারের। এগুলো আর খুলছি না, তোমরা পরলে তো দেখতেই পাবে, তো যেমন আর কি হয় তেমন। আর এবার আমি তোমাদের একটা কুর্তি দেখাবো। এই যে এটা এমনি আমি পরে যাবার জন্য, ট্রেনে ট্রাভেল করতে হবে তো তাই তার জন্য এটা আমি পরে যাবার জন্য কিনেছি, ইন্ডিগো কালারের। এগুলো আমার মোড়ানো হয়ে গেছে সাইডগুলো। আর এটা একদম সুতির, সুতির বলেই নিয়েছি, একটু কমফোর্টেবল হবে বলে। আর সামনেটা এরকম বোতাম দেওয়া কাজ করা রয়েছে তিনটে, এই যে এই দেখো। তো এই গেল। এবার আমি তোমাদের দেখাই, আমি দুটো থ্রি পিস কিনেছি, তো সেইগুলো দেখাই। চলো চলো এবার আমি তোমাদের একটা থ্রি পিস দেখাই। আমি দুটো থ্রি পিস নিয়েছি। তো প্রথমটা হচ্ছে এইটা, এই যে দেখো, এই এখানে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, আর এখানে তিনটে বোতাম দেওয়া আছে। আর কালারটা হচ্ছে পিচ কালারের। আর সারা বডিতে এই যে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর পাড়টা দেখাই, পাড়টা হচ্ছে এই যে দেখো। আর এর প্যান্টটা দেখাই, এই যে এটা হচ্ছে ওর প্যান্ট। প্যান্টের পায়ের নিচেও এরকম সিকোয়েন্সের কাজ রয়েছে। আর ওড়নাটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ওড়নাটা। তো আমরা তো ওখানে গিয়ে দুটো মন্দিরে যাব, তো তার জন্যই আর কি এই থ্রি পিসগুলো নেওয়া হয়েছে। আর এবার পরের পরের থ্রি পিসটা দেখাই। পরেরটা হচ্ছে এইটা, এই থ্রি পিসটা ভি নেক। এই যে দেখো, এখানে এখানেও সিকোয়েন্সের কাজ রয়েছে। এই যে পুরোটা কালারটা হচ্ছে একটু ব্লু ব্লু টাইপের।
আর এটার প্যান্টটা হচ্ছে এইরকম, প্যান্টটা প্যান্টটা একদম সিম্পল, কোনো কাজ নেই নিচে। আর ওড়নাটা খুব সুন্দর, ডিজিটাল প্রিন্টের ওড়না। তো দেখো খুব সুন্দর ওড়না। আর আমি একটা স্কার্ফ নিয়েছি, তো এই যে এই স্কার্ফটা নিয়েছি, এই যে এই যে দেখো। আর টুপি নিয়েছি একটা, এই যে টুপিটা। তো এই ছিল আমার শপিং। আর দু তো এবার বলি যে তোমাদের আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে কাশ্মীর। আমার স্বপ্নের জায়গা হচ্ছে কাশ্মীর। তো দুদিন পরেই আর কি আমরা বেরিয়ে পড়ব। আর এই ছিল আমাদের শপিং। আর এখনও দুটো সোয়েটার কিনতে হবে, তো আমরা ওখান থেকেই আর কি সোয়েটারটা কিনবো। তো এগুলো আমার শপিংগুলো কেমন লাগলো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, আর হ্যাঁ, আমার কাশ্মীর ট্যুরের সমস্ত ব্লগ দেখার জন্য তোমরা কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।